আর কয়েকদিন পরেই মাঠে গড়াতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল এর দামামা। ইতিমধ্যেই বিপিএল এর প্লেয়ার ড্রাফট শেষ হয়েছে ও প্রতিটা দল তাদের পছন্দের মতো খেলোয়াড় নিয়েছে। তবে বিপিএল এর দশটি আসর চলে গেলেও একবারও শিরোপা জিততে পারেনি সিলেট স্ট্রাইকার্স। তাই তারা ড্রাফটের পর দলে ভিড়াতে চলেছে তিনজন বিদেশি খেলোয়াড়কে, কারণ তারা এবার শিরোপা জিততে চায়। তাই আগের বারের থেকেও বেশ শক্তিশালী দল গঠন করতে চায় সিলেট স্ট্রাইকার্স। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কাদের তারা দলে ভিড়ালো। প্রথমেই তারা আলোচনা করছে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েলের সাথে। ম্যাক্সওয়েল এর আগে কখনো বিপিএল খেলতে আসেনি। বিশ্বের বড় বড় টি টোয়েন্টি লিগগুলোতে পরিচিত মুখ গ্লেন ম্যাক্সওয়েল। একবার ক্রিজে সেট হয়ে গেলে তিনি যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন তা কারো অজানা নয়। মাঠের চারদিকে শট খেলতে পারেন ম্যাক্সওয়েল। তাকে চুক্তি করার জন্য জোর চেষ্টা চালাচ্ছে সিলেট স্ট্রাইকার্স। এরপর তারা টার্গেট করেছে ইংল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার ক্রিস ওকসকে, যিনি ব্যাটে ও বলে দুই দিকেই বেশ কার্যকরী। দীর্ঘদিন ধরে ইংল্যান্ড দলকে সার্ভিস দিয়ে এসেছেন বেশ সুনামের সাথে। তাকে ফুল সিজনের জন্য চুক্তি করতে যাচ্ছে সিলেট স্ট্রাইকার্স। সর্বশেষ তারা টার্গেট করেছে স্কটল্যান্ডের বিধ্বংসী ওপেনার জর্জ মুশিকে। স্কটল্যান্ডের বিস্ফোরক বাঁ-হাতি ব্যাটার এবার বিপিএলে প্রথমবারের মতো স্ট্রাইকার্সের হয়ে মাঠে নামছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টি ও বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তার সেঞ্চুরি ও অসাধারণ জুটির রেকর্ড তাকে বিশ্ব ক্রিকেটে বিশেষ পরিচিতি এনে দিয়েছে। স্ট্রাইকার্স ভক্তদের প্রত্যাশা, এই মৌসুমেও মুন্সির ব্যাট থেকে তেমনই বিধ্বংসী পারফরমেন্সের ঝলক আরও একবার দেখা যাবে, যা দলে সাফল্যের নতুন অধ্যায় যোগ করবে।